হ্যালো Travel Shooters বন্ধুরা, আজ 3 ফেব্রুয়ারি 2024 এবং আজ হচ্ছে শনিবার। চলে এলাম আজকের আবহাওয়ার খবর নিয়ে। গরম কিন্তু বাড়বে কোন অঞ্চলে? আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। এছাড়া মধ্য বাংলাদেশ ও দক্ষিণ বাংলাদেশের জেলাগুলিতেও গরম বাড়বে। তবে এই গরম 2-3 দিন থেকে তারপরে আবারও ঠান্ডা নামবে। তবে উত্তরবঙ্গ এবং উত্তর বাংলাদেশে ঠান্ডাটা চলতে থাকবে যেরকম চলছে। শুরুতে আমরা চলে যাব বিশাখাপট্টনম। বিশাখাপট্টনমে চলছে দ্বিতীয় টেস্ট ম্যাচ ভারত বনাম ইংল্যান্ড। গতকালকে ম্যাচ শেষ করার পর আজকে প্রথম সেশনে নেমে 396 রান করেছে ইন্ডিয়া এবং অল উইকেট ডাউন। এছাড়া যশস্বী জয়সওয়ালের একটা অনবদ্য ডবল সেঞ্চুরি আমরা দেখতে পেয়েছি বিশাখাপট্টনমের মাঠে। তারপর লাঞ্চ ব্রেকের আগে অবধি ইংল্যান্ড 32 রান তুলেছে কোনো উইকেট না হারিয়ে। তো বিশাখাপট্টনমে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে একেবারে পরিষ্কার আকাশ। এছাড়া আমরা যদি রেন অ্যান্ড থান্ডারে যাই তাহলে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আজকে এই মুহূর্তে খেলা চলছে, হালকা পাতলা মেঘ দেখা যাবে কিন্তু বৃষ্টি হবে না। রাত্রির অবধি কোনো বৃষ্টি নেই। তাপমাত্রা এই মুহূর্তে বিশাখাপট্টনমে কত আছে সেটাও দেখে নেব। এই মুহূর্তে 28, তার মানে একটু গরম গরম ভাব রয়েছে। এছাড়া বিকেলের দিকে যখন খেলা শেষ হবে সে সময় 26, 2 ডিগ্রি কমবে। আবার খুব যে গরম তাও নয়, আবার ঠান্ডাও নেই। তার মানে খেলার জন্য অনুকূল পরিস্থিতি, বৃষ্টি নেই, তাই খেলার উপর কোনো এফেক্ট পড়বে না। এবার আমরা চলে আসি ওভারঅল ভারতবর্ষে এই মুহূর্তে কি লক্ষ্য করা যাচ্ছে। দেখতে পাচ্ছি যে পুরো ভারতবর্ষ এই মুহূর্তে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, শুধুমাত্র উত্তরের জম্মু কাশ্মীর, লে লাদাখ এই অঞ্চল এবং পাঞ্জাব ও রাজস্থানে খানিকটা মেঘ রয়েছে, তার জেরে বৃষ্টি সেরকম কোথাও নেই। আর আমাদের বেঙ্গল জোন একেবারেই পরিষ্কার দেখতে পাচ্ছি। বেঙ্গল জোন মানে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসাম। এর পরবর্তী সময় পরিস্থিতি কি হতে পারে সমস্তটা দেখব, তবে আজকে ভিজিবিলিটিতে একটু যাব। একটা কথা আপনাদের জানিয়ে রাখি, আজকে কিন্তু ভোরের দিকে বেশ ভালো কুয়াশা আমাদের দুই বাংলা সহ ত্রিপুরাতে লক্ষ্য করা গেছে। এছাড়া এই মুহূর্তেও কুয়াশা রয়েছে, যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশের হাতিয়া, চারফসন এই অঞ্চলে এই মুহূর্তে কুয়াশা রয়েছে। আর বাকি যে অঞ্চলগুলো বা বাকি বাংলাদেশ এই মুহূর্তে রৌদ্রোজ্জ্বল, আমাদের পশ্চিমবঙ্গ কিন্তু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া রয়েছে, ত্রিপুরাও মোটামুটি পরিষ্কার। এই হচ্ছে গিয়ে ভিজিবিলিটি, মানে কুয়াশা কতটা আছে সেটা দেখে নিলাম। এইবার আসবো আমরা উইন্ডে। এবং নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা সেটা লক্ষ্য করব। দেখুন, বঙ্গোপসাগরে একটা হালকা ঘূর্ণাবর্ত রয়েছে, আর আরব সাগরে সেরকম কিছু লক্ষ্য করতে পারছি না। পরবর্তী সময়গুলো বা পরবর্তী দিনগুলোতে যদি আমরা দেখি, সেরকম বড় যে কোনো ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ আসছে সেরকম লক্ষ্য করা যাচ্ছে না। আমাদের হাতে ৮ তারিখ অবধি আপডেট আছে এবং ৮ তারিখ অবধি আমরা কিন্তু কোনো ঘূর্ণাবর্ত সেইভাবে লক্ষ্য করতে পারলাম না। তবে কিছু কিছু উচ্চ চাপ থাকবে, তার জেরে হয়তো ছোটোখাটো বৃষ্টি প্রবেশ করতে পারে আমাদের দুই বাংলাতেই। আমরা চলে যাব রেন অ্যান্ড থান্ডার মানে প্রিসিপিটেশনে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেরকম কোথাও কোনো বৃষ্টি নেই আজকের ৩ তারিখ, এবং বলাই ছিল যে আজকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা থাকবে না। আজকে সারাদিন কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা দেখছি না। এবং আগামীকাল ৪ তারিখ যদি যাই, ৪ তারিখেও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই। এরপরে আমরা দেখতে পাচ্ছি বিহারের দিক থেকে একটা মেঘ আসছে, সেই মেঘ কি বৃষ্টি নিয়ে আসবে আমাদের বাংলায়? যদি ৫ তারিখ লক্ষ্য করি তাহলে হালকা একটু বৃষ্টি আমাদের বোলপুর অঞ্চলে আসতে পারে ৫ তারিখে, ৫ই ফেব্রুয়ারি দুপুরের দিকটাতে। তবে সেই লেভেল খুব কম। এবং ৬ তারিখে একটা বৃষ্টির সম্ভাবনা ছিল, সেই বৃষ্টির সম্ভাবনাটা লক্ষ্য করা যাচ্ছে যে ৬ তারিখ ভোরে আংশিক নদিয়া, শান্তিপুর এবং উত্তর ২৪ পরগনার বনগাঁ, এছাড়া নদিয়ার চাকদা, কৃষ্ণনগর, উত্তর ২৪ পরগনার হাবড়া এই অঞ্চলে একটু বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং থাকছে আংশিক বীরভূমে। তবে এর পরিমাণ খুবই কম, সেরকম কোনো বড় লেভেলের বৃষ্টি আপাতত নেই। আর ৮ তারিখ যদি আমরা ফলো করি তাহলে দেখতে পাচ্ছি যে ৮ তারিখেও কোনো বৃষ্টি থাকছে না। তার মানে ৫-৬ তারিখে খুব সামান্য একটু বৃষ্টি বীরভূম এবং নদিয়া আর উত্তর ২৪ পরগনার উত্তরে লক্ষ্য করা যাচ্ছে, বাকি পরিষ্কার। বৃষ্টির পরিমাণ কীরকম হতে পারে আমরা যদি বৃষ্টির পরিমাণ দেখি আগামী ৩ দিনের মধ্যে দেখতেই পাচ্ছেন ওই সিউড়ি বীরভূমের দিকে একটুখানি ছিটে ফোটা বৃষ্টি ছাড়া আর কোথাও সেরকম বৃষ্টি নেই। হ্যাঁ, শিলচরের কাছে একটু বৃষ্টি রয়েছে ৩ দিনের মধ্যে, আর ৫ দিনের মধ্যেও সেরকম কিছু নেই। ওই যে বললাম শান্তিপুর চাকদার দিকে ওই ঝিরিঝিরি একটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা, আর বীরভূমের দিকে একটা পাতলা বৃষ্টির সম্ভাবনা। তবে শিলচরের দিকে একটা বৃষ্টি এই ৩-৫ দিনের মধ্যে থাকবে। ত্রিপুরার দিকে খুব ঝিরিঝিরি একটা হালকা বৃষ্টি, সিলেট, মৌলভীবাজার, লখাই এই অঞ্চলগুলোতে ওই খুব ঝিরিঝিরি একটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই গেল বৃষ্টি এবং বৃষ্টির পরিমাণ। এবার চলে আসি টেম্পারেচার। আজকের টেম্পারেচার তো ঊর্ধ্বগামী, আপনারা জানেনই। আজকে সর্বোচ্চ তাপমাত্রা যেটা দেখতে পাচ্ছি তাতে আমাদের দক্ষিণবঙ্গে মোটামুটি পুরুলিয়ার দিকে ২৭, কলকাতা ২৬ এবং পুরো দক্ষিণবঙ্গ জুড়েই ২৬-২৭-এর মতো। তার মানে একটু গরম গরম ভাব রয়েছে। সে বীরভূমই বলুন আর এদিকে দুই মেদিনীপুর সহ দুই ২৪ পরগনা বা ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান সব জায়গাতেই ২৬-২৭ তাপমাত্রা এই মুহূর্তের। অন্যদিকে মালদায় ২৪, দক্ষিণ দিনাজপুরে ২২ থাকবে এবং 21 হচ্ছে গিয়ে উত্তর দিনাজপুর, 20-21-এর মতো শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার 21-22, জলপাইগুড়ি 21, দার্জিলিং 14, 13-14-র মতো। এটা হচ্ছে সর্বোচ্চ তাপমাত্রা দুপুরের। সেরকমই বাংলাদেশেরও উত্তরে মোটামুটি 22-এর মতো দেখতে পাচ্ছি। আবার বগুড়ার দিক থেকে 24 শুরু হয়ে যাচ্ছে, ঢাকায় 25, আবার একেবারে দক্ষিণে সাতক্ষীরা, খুলনা, বরিশাল, যশোর 26, 27 এরকম তাপমাত্রা। কুমিল্লার দিকে 26, এছাড়া চিটাগাং, মহেশখালীর দিকে 25-26, ত্রিপুরার কাছে মোটামুটি 25-26, শিলচর 23 এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি 22, ডিমাপুরও 22। তার মানে তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বগামী। তাও উত্তর বঙ্গে এবং উত্তর বাংলাদেশের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, আমাদের শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর অবধি তাও একটু সামান্য ঠান্ডা আছে। দক্ষিণে কিন্তু ঠান্ডা সেরকম নেই এবং দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরারও একই অবস্থা। চলে আসবো আজকে রাত্রির 11টাতে তাপমাত্রা কতটা কমতে পারে এবং রাত্রির 11টাতে আজকে কমবে, আজকে তাপমাত্রা কমবে। উত্তরে যেরকম 14 থাকবে, উত্তরে এরকমই থাকছে, উত্তরে খুব একটা পরিবর্তন নেই। কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে 13, 12, এছাড়া জলপাইগুড়ির দিকে 13, উত্তর দিনাজপুর 12, দক্ষিণ দিনাজপুর 12, 13, মালদা 13, বীরভূমেও মোটামুটি 14, 14, 15, নলহাটিতে আবার 15, সিউড়ির দিকে চলে এলে 15, আবার মুর্শিদাবাদের দিকে 13, নদিয়ার দিকে 14। আজকে রাত্রের তাপমাত্রা আর কি 11টার দিকে থাকবে। বর্ধমান 15, দুর্গাপুর 15, পুরুলিয়া 15, বাঁকুড়া 15, কলকাতা মোটামুটি 15-16-র মধ্যে, চন্দননগর 15, আরামবাগ 15, কোলাঘাট 17, হলদিয়ার দিকটা বেশি থাকে 20, পূর্ব মেদিনীপুর 19-20, পশ্চিম মেদিনীপুর 17, দক্ষিণ 24 পরগনা 19, উত্তর 24 পরগনা 16, নদিয়া বললামই আগে 15-র মতো। তো এই হচ্ছে তাপমাত্রা আজকে রাতের দিকে থাকবে। সেরকম উত্তর বাংলাদেশে ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুরের দিকে 12, 13, 14-র মতো, কোথাও কোথাও 12 এবং পঞ্চগড়ের দিকে 12। অন্যদিকে আবার আমরা যদি নামতে থাকি রাজশাহী, মেহেরপুরের দিকে 14, বগুড়া আবার 16, ঢাকা 16, সিলেটের দিকে 14, কুমিল্লার দিকে 15, বরিশাল 15, খুলনা 15, যশোর, সাতক্ষীরা সব 15-16, চিটাগাং, মহেশখালীর দিকেও মোটামুটি 15-16, ত্রিপুরা 15-র মতো, শিলচর 14 এবং গোয়ালপাড়া, গুয়াহাটি 14-15, ডিমাপুর 13। এই হচ্ছে আজকে রাতের তাপমাত্রা। কালকে সর্বনিম্ন তাপমাত্রা কত হবে সেটাও দেখিনি। সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু মোটামুটি ভোরের দিকে খারাপ থাকছে না। শিলিগুড়ির দিকে 11, কোচবিহার, আলিপুরদুয়ার একটু বেশি 12-13, ঠান্ডা ঠান্ডা থাকছে। জলপাইগুড়ি 12, দার্জিলিং 4, 3-4 দার্জিলিং, তার মানে ভালো ঠান্ডা দার্জিলিংয়ে। উত্তর দিনাজপুর 10, দক্ষিণ দিনাজপুর 10, মালদা 11, বীরভূম মোটামুটি 10-11-র মধ্যে, মুর্শিদাবাদ 10-11-র মধ্যে, নদিয়া 11, কাটোয়া 11, বর্ধমান 11, বাঁকুড়া 11, দুর্গাপুর 11, পুরুলিয়া 11, আবার ঝাড়গ্রাম 13, পশ্চিম মেদিনীপুর 15-16, পূর্ব মেদিনীপুর, দীঘা, মন্দারমণি 17-র মতো। এদিকে কলকাতা 14, চন্দননগর 12, দক্ষিণ 24 পরগনা 17, উত্তর 24 পরগনা 13, নদিয়া মোটামুটি 12। এই হচ্ছে তাপমাত্রা আমাদের পশ্চিমবঙ্গে। তার মানে কালকে সকালে আরেকটু ঠান্ডা কিন্তু বাড়ছে, যেটা লক্ষ্য করলাম। এবং উত্তর বাংলাদেশেও প্রায় 9, 10, কোথাও কোথাও 11, বগুড়ার দিকটায় 10, ঢাকা 12, সিলেট 12, এদিকে কুমিল্লা 12, যশোর 12, সাতক্ষীরা 16, খুলনা 14, বরিশাল 13-14-র মতো, পিরোজপুর 13, এই হচ্ছে তাপমাত্রা। মেহেরপুর 11, রাজশাহী 11, চিটাগাং মহেশখালীর দিকে 13-14-র মতো। ত্রিপুরা দেখতে পাচ্ছি 12-র মতো, শিলচর ভালো ঠান্ডা 10-11 এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি 13-12 এবং ডিমাপুর 11। এই হচ্ছে গিয়ে ঠান্ডা। তার মানে আজকের থেকে ঠান্ডা কালকে ভোরের দিকে বা আজকে রাতে একটু বেটার হবে আমাদের দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশে। উত্তরবঙ্গে মোটামুটি ঠান্ডাটা এরকম ছিলই, কিন্তু প্রশ্ন হচ্ছে পরের দিন মানে 5 তারিখ ভোরে তাপমাত্রা যে বেড়ে যাচ্ছে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। 5 তারিখে তাপমাত্রা বাড়ছে, 6 তারিখে কিন্তু তাপমাত্রার কি পরিস্থিতি, 6 তারিখে আরও বাড়ছে। ভোরের দিকেই 20 আমাদের দক্ষিণবঙ্গে, যদিও বীরভূমের দিকে 15-16 থাকবে, কিন্তু একেবারে দক্ষিণে কলকাতা, হাওড়া, হুগলি 19-20, 22 হচ্ছে হলদিয়া, পূর্ব মেদিনীপুর 22। তো সেক্ষেত্রে আমরা একটা কথা বলতে পারি যে সেই দিনকে দুপুরের তাপমাত্রা আরও বাড়বে এবং দুপুরবেলায় 29 দেখুন লাল হয়ে যাচ্ছে। উত্তরবঙ্গে তাও 20, 21, 21-22-এর দিকে থাকবে, দক্ষিণবঙ্গে 28-29, তার মানে গরম। 6 তারিখে গরম পাবো আমরা দুপুরে। বাংলাদেশও মোটামুটি একটু গরম থাকবে, কিন্তু তারপরে 7 তারিখের ভোরের দিক থেকে তাপমাত্রা বেশির দিকে থাকবে। তবে 20-21 ভোরে 5টায় তাপমাত্রা মানে বুঝতেই পারছেন ঠান্ডা খুব একটা নয়, পাখাও চালাতে হতে পারে, মানে রাতের দিকে পাখা চালাতে হবে, হয়তো ভোরে অফ করতে হবে। আমরা যদি 8 তারিখে দেখি, 8 তারিখ থেকে আবারও খানিকটা পরিবর্তন। আমরা আরও একটা সাইডে যাব এবং আপনাদের আর একটু ডিটেলে এটা দেখিয়ে দেবো যে আবারও কি ঠান্ডা ফিরছে। তো সেক্ষেত্রে আপনাদের বলতে পারি যে আমরা যদি এখানে ভোর 5:30টায় রাখি এবং ডেটগুলোকে দেখি, তাহলে 8 তারিখ যদি আমরা লক্ষ্য করি তাহলে কলকাতাতে ভোরবেলায় 5টা 5:30টায় 18 এবং 9 তারিখে যদি দেখি কলকাতায় 13 এবং 10 তারিখ যদি দেখি কলকাতায় 12 এবং 11 তারিখ যদি দেখি তাহলেও মোটামুটি 12-13-র মধ্যে থাকছে এবং 12 তারিখ অবধি যেটা দেখতে পাচ্ছি 12 তারিখে গিয়ে আবার বাড়বে। তার মানে মাঝখানে 9, 10, 11 এই তিনটে দিন আবারও কিন্তু ঠান্ডাটা দক্ষিণবঙ্গে বেশ ভালোভাবে আসবে। তবে এটা উত্তরবঙ্গের কথা বলছি না, বা আমাদের বীরভূম, মুর্শিদাবাদের কথা বলছি না, বীরভূম মুর্শিদাবাদে কিন্তু এই ঠান্ডাটা থাকবে, আরও কমবে, 12 13 এইটা কনস্ট্যান্ট থাকবে এবং 9 10 11 তারিখে সেটা 9 10ই চলে আসবে। সেরকমই মালদা 9, দক্ষিণ দিনাজপুর এরকম থাকবে। সেরকমই উত্তর বাংলাদেশ, মধ্য বাংলাদেশেও কিন্তু ঠান্ডা 9 10 11-তে ভালো পড়বে, কিন্তু দক্ষিণে একটু কম থাকবে। ত্রিপুরাতেও মোটামুটি 10 11 চলে আসবে, শিলচর 9 চলে আসবে 9 10 তারিখে। এবং এই যে 6 তারিখে যদি আমরা দেখি, 6 তারিখ ভোরবেলায় 6, এবং আমরা যদি 4 তারিখ থেকেই লক্ষ্য করি, মানে আজকে 3 তারিখ, কাল ভোরবেলায় যেরকম একটু ঠান্ডা বাড়ছে, 5 তারিখে কিন্তু গরম আবারও বাড়ছে, ঠিক আছে। এবং 6 তারিখে গরম ঊর্ধ্বমুখী, 7 তারিখে বেশ গরম, 8 তারিখ যদি দেখি 8 তারিখেও মোটামুটি ভালোই গরম, 9 তারিখ থেকে তাপমাত্রাটা আবার কমে যাচ্ছে, তবে উত্তরবঙ্গে স্টেবল থাকবে এই ঠান্ডাটা। তো বন্ধুরা, এই ছিল আলোচনা এবং আবহাওয়ার আপডেট। আশা করি আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।